জাতীয় নির্বাচনের ট্রেনে উঠে গেছে বাংলাদেশ। যদিও নির্বাচন নিয়ে এখনো শঙ্কা কাটেনি, তো সাধারণ দৃষ্টিকোণ থেকে এই নির্বাচনে বৃহৎ দল বিএনপি ব্যাপকভাবে এগিয়ে থাকলেও কেউ কেউ মনে করেন এই নির্বাচনে অপ্রত্যাশিত বা এমন কিছুও ঘটে যেতে পারে যা কেউ হয়তো কল্পনাও করেনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, অনেকে মনে করতেছে যে শেষ মোমেন্টে গিয়ে জামাত ইসলাম একটা খেলা দেখিয়ে ফেলতে পারে। কথা হচ্ছে, কিছু মানুষ কেন এমন মনে করতেছে, এই ব্যাপারগুলো আজকে রাজনীতি বিজ্ঞানের আলোকে আলোচনা করব। আর যদি ধরে নেই যে জামাত সামনে বাংলাদেশে ক্ষমতায় চলে আসবে, তবে সেক্ষেত্রে ক্ষমতা চর্চায় অনভিজ্ঞ জামাত কি ক্ষমতার ভার সামলাতে পারবে? কারণ মাঠের রাজনীতি এক জিনিস আর ক্ষমতায় গিয়ে সুষ্ঠুভাবে ক্ষমতা শেষ করে আসা আরেক জিনিস। তো চলেন আলোচনা শুরু করি। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমেই একটা বিষয় খেয়াল করেন, ব্রিটিশ ভারতের তিন ধরনের প্রেক্ষাপটে তিনটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল এই অঞ্চলে গঠিত হয়েছিল। 1885 সালে গঠিত হয়েছিল সর্বভারতীয় জাতীয় কংগ্রেস। উদ্দেশ্য ছিল ভারতীয়দের সকল দাবি দাওয়া বা অধিকারের কথাগুলো ব্রিটিশ সরকারের কাছে পৌঁছে দেয়া। কিন্তু শেষ পর্যন্ত এই দলটা ভারতের সকলের দল হয়ে উঠতে পারেনি। এক পর্যায়ে এই দলটা শুধু হিন্দু সম্প্রদায়ের স্বার্থ প্রাধান্য দিতে শুরু করে। এই দলটা এখনও টিকে আছে ভারতে, তবে ক্ষমতায় যেতে পারতেছে না প্রায় 15 বছর যাবৎ। মাঝখানে এই দলটার অবস্থা এমন হয়ে গিয়েছিল যে অনেকে ভেবেছিলেন যে কংগ্রেস হয়তো আর ঘুরে দাঁড়াতে পারবে না। ভারতের পার্লামেন্টে বিরোধী দল হওয়ার যোগ্যতাও হারিয়েছিল দলটা। দ্বিতীয়ত, 1906 সালে ঢাকায় গঠিত হয়েছিল নিখিল ভারতীয় মুসলিম লীগ, যারা পুরো ভারতীয় উপমহাদেশের মুসলিমদের স্বার্থ রক্ষায় কাজ শুরু করে এবং 1947 সালে দেশভাগের সময় মুসলমানদের জন্য আলাদা দেশ হিসেবে পাকিস্তান গঠনে এই দলটা সবচেয়ে বড় ভূমিকা রাখে। আমাদের বাংলাদেশ অংশের যেসব পুরনো নেতাদের নাম আপনি শুনেন, তাদের সবাই কোনো না কোনোভাবে এই মুসলিম লীগের রাজনীতির সাথে জড়িত ছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যেই ঢাকাতে এই মুসলিম লীগের জন্ম হয়েছিল সেই ঢাকাকে কেন্দ্র করে গড়ে ওঠা বাংলাদেশে আজ মুসলিম লীগের কোনো অস্তিত্বই নাই। মুসলিম লীগের অস্তিত্ব টিকে আছে পশ্চিম পাকিস্তানে। এখনো মুসলিম লীগ থেকে গড়ে ওঠা একাধিক দল পাকিস্তানের মেইন স্ট্রিম রাজনীতিতে কিন্তু সক্রিয় এবং পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও পাকিস্তান মুসলিম লীগেরই নেতা। মানে দলের জন্ম যেই এলাকায় সেখানে দলের কোনো খোঁজ নাই, বাট অন্য এলাকায় এখনো সক্রিয়। আবার উল্টো ঘটনা ঘটেছে জামাত ইসলামের বেলায়। 1941 সালে জামাত ইসলাম হিন্দ নামে যে দলের জন্ম হয়েছিল সেটা হয়েছিল পাকিস্তানের লাহোরে। এই দল জন্মের মূল উদ্দেশ্য ছিল ভারত ভাঙন ঠেকানো। প্রতিষ্ঠাতা আবুল আলা আল মওদুদি মনে করতেন যে ভারত ভেঙে মুসলিমদের জন্য পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা আসলে মুসলমানদের মুক্তি দিতে পারবে না, বরং ভারতের মুসলমানরা যদি তাদের ধর্মীয় নীতি আদর্শে অটল থাকে এবং এই আদর্শ প্রচারের জন্য ঠিকঠাক কাজ করতে পারে, তাহলে একদিন পুরো ভারতই হবে মুসলিম শাসিত অঞ্চল। তিনি বিশ্বাস করতেন যে ইসলাম ধর্মের মৌলিক বিষয়ের চর্চা এবং আদর্শ গুণে যেইভাবে একদিন ইসলাম পুরো পৃথিবী জয় করেছিল, ভারতেও সেটা হওয়া সম্ভব। আর এই কারণেই তিনি ভারত বিভাজন চাইতেন না। কিন্তু সত্যি কথা বলতে ওই সময়ের বাস্তবতা বিবেচনায় এই চিন্তাটা অনেকটাই অবাস্তব ছিল। এরপর পাকিস্তান প্রতিষ্ঠিত হয়ে গেলে মওদুদী চলে যান পাকিস্তানে এবং সেখান থেকেই নতুনভাবে রাজনীতি শুরু করেন। ক্ষমতার প্রশ্নে এবং স্বৈরশাসক জেনারেল আইয়ুব খানকে সরানোর প্রশ্নে অন্যান্য রাজনৈতিক দলের সাথে জোটবদ্ধ হয়েও কাজ করেন। এরপর ৭১-এ পাকিস্তান ভাগ হয়ে যায়। স্বাভাবিকভাবেই পশ্চিম পাকিস্তান অংশের দল হিসেবে পাকিস্তান বিভাজন মেনে নিতে পারেনি জামাত ইসলাম। কিন্তু এত কিছুর পরেও এই জামাত ইসলাম কখনোই পাকিস্তানের ক্ষমতায় আসতে পারেনি। এমনকি পাকিস্তানের যেই অংশে তার জন্ম, সেই পশ্চিম পাকিস্তানে এই দলের অবস্থা সাম্প্রতিক সময়ে এতটাই নাজুক অবস্থায় চলে গেছে যে যাকে সক্রিয় দল বলাটাই আসলে কষ্ট হয়ে যায়। কিন্তু জন্মভূমি অঞ্চলে জামাত প্রায় নিশ্চিহ্ন হয়ে গেলেও জামাত এখনও টিকে আছে পূর্ব পাকিস্তান, মানে আজকের বাংলাদেশ অংশে। মানে যেই অংশটার স্বাধীন হয়ে যাওয়া নিয়ে জামাতের দ্বিমত ছিল, সেই অংশেই জামাত এখনো সক্রিয়, আর যেই অঞ্চলে তার জন্ম সেই অঞ্চলে সে মৃত পায়। মানে ব্যাপারটা কিন্তু অসাধারণ। এবং এইবার বাংলাদেশে এমন পরিস্থিতি চলতেছে যে একটা বিশাল সংখ্যক মানুষ মনে করে জামাত এবার বাংলাদেশের ক্ষমতায় চলে আসতে পারে। আবার কেউ কেউ হয়তো মনে করতেছেন যে ক্ষমতায় না আসলেও জামাত সংসদে একটা ভালো অবস্থান তৈরি করবে। কথা হচ্ছে, মানুষ কেন এমনটা মনে করতেছে, কেন তারা ভাবতেছে জামাত হয়তো ক্ষমতায়ও চলে আসতে পারে? দেখেন, এই মুহূর্তে দেশে যারা রাজনীতি নিয়ে খোঁজ খবর রাখতেছেন, আপনারা BNP র বিভিন্ন আসনে মনোনীত কমপক্ষে 10 থেকে 15 জন প্রার্থীকে হয়তো বা চেনেন, কিন্তু জামাত ইসলামের কয়জন প্রার্থীকে চেনেন? খুব একটা কিন্তু চেনেন না। ঢাকার বিভিন্ন অঞ্চলে কয়েকদিন পরপরই সমাবেশ আয়োজন করে BNP, আর রাস্তা বন্ধ করে প্রতিটি ওয়ার্ড থেকে শত শত মানুষ জমায়েত হয় সেসব সমাবেশে। কিন্তু জামাত ইসলামের এরকম পথসভা বা এলাকা ভিত্তিক সমাবেশে লোক সমাগম খুবই কম। BNP র বিভিন্ন প্রার্থীর প্রচারণার জন্য একাধিক গ্রুপ মাঠে অ্যাক্টিভ। নেতার জন্য ভোট চাইতে চাইতে তারা দোকানপাটে ভিড় করে ফেলতেছে। কিন্তু জামাতের বেলায় দেখবেন যিনি প্রার্থী তিনি আর সাথে 8 থেকে 10 জন মানুষ মিলে প্রচারণা করতেছে এবং ভোট চাইতেছে। গ্রামাঞ্চলের মানুষ এখনো জানেই না যে তার আসনে আসলে জামাত ইসলামের প্রার্থীটা কে। তো এইরকম অবস্থা হইলে তো কোনোভাবে বলা যায় না যে জামাত জয়ী হওয়ার মতো ভোট পাবে। তারপরেও কেন মানুষ এটা বলতেছে? প্রথম ব্যাপারটা হচ্ছে, বাংলাদেশের মানুষ কি এখনো চায় যে ভোট পাওয়ার জন্য বিশাল বিশাল সমাবেশ হোক, নেতার পেছনে বহু মানুষ থাকুক? দেখেন, সমাবেশের লোকজন দেখানো, রাস্তা বন্ধ করে সমাবেশ করা, এইসব সংস্কৃতি আগে একটা সময় বাংলাদেশে ভ্যালিড ছিল। নির্বাচনের ইশতেহার জানানোর জন্য, মানুষের সাথে নেতার কানেকশন বাড়ানোর জন্য এইরকম সমাবেশের কোনো বিকল্প তখন ছিল না। নেতা কিভাবে চলাফেরা করে, কিভাবে কথা বলে, এইসব দেখার জন্য তখন একটাই উপায় ছিল, নেতাকে সামনাসামনি দেখা। যে কারণে বিশাল সমাবেশের একটা মূল্য ছিল। কিন্তু এখন সেই অবস্থা আর নাই। আগের চেয়ে মানুষ যেমন কর্মব্যস্ত হয়েছে, ঠিক তেমনি সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়া এখন মানুষের হাতে হাতে। কে কোথায় কি কাজ করতেছে, কোন কাজের জন্য সমালোচিত হচ্ছে আর কোন কাজের জন্য সুনাম অর্জন করতেছে, সবই মানুষের জানা। আবার আজ থেকে 20 বছর আগে দেশে মানুষের যেই পরিমাণ অলস সময় ছিল, এখন সেটা কিন্তু নাই। 2000 সালের আশেপাশের সময়ের নির্বাচনে নিয়মিত বড় বড় মিছিল হতো, স্লোগান উঠতো, অনেক মানুষ জমায়েত হতো। এইসব জমায়েতের মূল আকর্ষণ ছিল মিছিল শেষে দেওয়া গোড় মেশানো চিরামুড়ি। আমি একদম গ্রামে ছিলাম, 2001 সালের নির্বাচনের সময়ের কিছু কিছু ঘটনা আমার এখনো মনে আছে। যেদিন রাতে এরকম বিশাল মিছিল থাকতো বা সমাবেশ থাকতো, পরের দিন সকালে গ্রামে আলোচনা হইতো যে কে কত বেশি চিরামুড়ি নিয়ে আসতে পারছে সেটা নিয়ে। কেউ যদি কোনো কারণে মিছিল মিস করতো, পরের দিন সকালে সে আফসোস করতো যে ইস, কেন যে মিছিলে গেলাম না। মানে মানুষ মিছিলে যায় তো ভোট দেওয়ার উদ্দেশ্যে, মোটিভেট হতে না। মিছিলে যাওয়ার উদ্দেশ্য ছিল খাবার দাবার সংগ্রহ করা। কিন্তু সেই যুগ এখন আর নাই। দেশে শিক্ষিত বেকারের সংখ্যা বেশি ঠিক আছে, কিন্তু এখন গ্রামের মানুষের হাতেও প্রচুর কাজের সুযোগ। এখন খুব কম মানুষই খাবারের জন্য এইরকম মিছিলে যেতে চাইবে। আবার Awami League এর আমলে যখন নির্বাচনই বন্ধ হয়ে গেল, তখন মানুষের এইসব মিছিল বা সমাবেশে যাওয়ার আগ্রহ আরও কমে গেল। সেই আগ্রহ জাগিয়ে রাখার জন্য Awami League টাকা দিতে শুরু করেছিল, আর এখন পর্যন্ত সেই টাকার বিনিময়ে রাজনৈতিক কর্মসূচিতে যাওয়ার ট্রেন্ড চালু আছে। বর্তমান সময়ে যে বিশাল বিশাল মিছিল বা সমাবেশগুলো হচ্ছে, তাতে উপস্থিত মানুষের চেহারার দিকে তাকাইলে বুঝতে পারবেন যে সে আসলে কেন আসছে। সেদিন বাড্ডা এরিয়াতে মেইন রোড ব্লক করে BNP র একটা মিছিল যাচ্ছিল, সেই রাস্তাতেই অসুস্থ একজন মানুষকে নিয়ে আমি গাড়িতে ছিলাম। তো আমার সামনে ঘটনাটা ঘটেছে এবং সেই মিছিলের উপস্থিত 80% কিন্তু ছিল বাচ্চা পোলাপান, যাদের হয়তো ভোটার আইডি কার্ডও হয় নাই। মানে এখন ঘন ঘন মিছিল বা সমাবেশ যেমন কিছুটা অপ্রাসঙ্গিক, আবার মিছিল বা জনসমাবেশে যেই পরিমাণ মানুষের উপস্থিতি দেখা যায় সেইটা দেখে ভোটের হিসাব করে ফেলাটাও অপ্রাসঙ্গিক। আবার মিছিলের লোক হলেই যে বেশি ভোট হয় না, তারও প্রমাণ আমি দিচ্ছি। 1996 সালে জামালপুর 4 আসনে BNP র সাবেক মহাসচিব ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার একদম অপরিচিত এক Awami League এর প্রার্থীর কাছে হেরে গিয়েছিলেন। এরকম হেভিওয়েট একজন প্রার্থীর এরকম লজ্জাজনক পরাজয়ের জন্য অনেকেই অবাক হয়েছিলেন। কিন্তু নির্বাচনের পূর্বে সালাম তালুকদারের মিছিল বা সমাবেশে কিন্তু মানুষ কোনোভাবে কম হয় নাই, প্রচারণাও কিন্তু সেইভাবেই চলেছিল। কিন্তু মানুষ গোপন ব্যালটে ভোট দেওয়ার সময় শুধু ভোটটা অন্য জায়গায় দিয়েছে। সুপরিচিত নেতার বিরুদ্ধে অপরিচিত একজনকে বিজয়ী করেছিল। আবার 2008 সালের নির্বাচনেও আমার নিজের নির্বাচনী এলাকা জামালপুর 4 মানে সরিষাবাড়িতে এমন একজন মানুষ নির্বাচিত হয়ে আসেন যাকে মানুষ আগে ভালো করে চিনতই না। মানে আমি ডাক্তার মুরাদ হাসানের কথা বলছি। তিনি সাম্প্রতিক সময় বিভিন্ন বিতর্কিত কাজের জন্য ভাইরাল হলেও কিন্তু 2008 সালে তাকে মানুষ ওইভাবে চিনতই না। তো ওই সময় আমি যথেষ্ট বড় নির্বাচনের মিছিল সমাবেশ সবই দেখেছি। BNP র সাবেক মহাসচিব ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের পরিবারের মানুষজনই কিন্তু ধানের শীষের পক্ষে নির্বাচনে দাঁড়িয়েছিল, যাকে এলাকার সবাই চিনত। আগের টার্মে তারাই ক্ষমতায় ছিল, মিছিল বা সমাবেশেও প্রচুর মানুষ হইতো, কিন্তু ফলাফলে দেখা গেল সেই অপরিচিত ডাক্তার মুরাদ হাসানই বিপুল ভোটে নির্বাচিত হয়ে গেল। তার মানে মানুষ কাকে ভোট দেবে সেইটা আসলে মিছিল, সমাবেশ বা নেতার পেছনে অনেক মানুষ দেখে এইসব সিদ্ধান্ত তারা নেয় না। তারা সিদ্ধান্ত নেয় জাস্ট দুইটা উপায়ে। এক, তাকে যদি টাকা দেওয়া হয়। দ্বিতীয়ত, কার্যক্রম দেখে যদি কারো উপর সে বিরক্ত থাকে তবে বিপরীত মানুষকে সে ভোট দেয়। সবসময় প্রার্থীকে চিনেই যে মানুষ ভোট দেয় ব্যাপারটা কিন্তু এমনও না। আবার অন্যদিকে মানুষ ভোট দেয় প্রার্থীর প্রতিশ্রুতি দেখে। যদিও এই ঘটনা কেবল শিক্ষিত এবং সভ্য সমাজেই বেশি ঘটে, তবে বাংলাদেশে বিগত ২০ বছরে কিন্তু শিক্ষিতের হার এবং মানুষের সচেতনতার হার কিছুটা হলেও বেড়েছে। কিন্তু বিএনপি এই জায়গাগুলো নিয়ে খুব একটা কাজ করছে বলে মনে হচ্ছে না। প্রার্থী দেওয়ার ক্ষেত্রে কিছু প্রার্থী নির্বাচনে স্মার্টনেসের পরিচয় তারা দিয়েছে, কিন্তু এখনো তারা ওই আগের রাজনৈতিক চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছে। আর এসব ব্যাপার বিবেচনা নিয়েই অনেকে ভাবতেছেন যে জামাত বেশি ভোট পেয়ে যেতে পারে, কিন্তু এই ভাবনার পেছনে আরও কিছু কারণ আছে। প্রথমত, একটু আগের বিশ্লেষণে আমরা বুঝেছি যে মানুষ সবসময় প্রার্থী দেখে ভোট দেয় না। অনেক সময় কোনো নির্দিষ্ট প্রার্থীর উপর বিরক্ত হয়ে বিপক্ষ দলকেও সে ভোট দেয়। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপির উপর কোনো কোনো অঞ্চলে মানুষ কি বিরক্ত হবে? দেখেন, ৫ই আগস্টের পরে বিএনপির স্থানীয় নেতাকর্মীদের জন্য তৃণমূলের মানুষজন কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছিল। চাঁদাবাজি, বাজার দখল ইত্যাদির কারণে মানুষ মুখে বলতে না পারলেও মনে মনে বিরক্তি প্রকাশ করেছে। যেই ব্যাপারটা কিছুদিন পর নতুনভাবে আরও সামনে আসতে শুরু করবে। ইতিমধ্যে প্রার্থী তালিকা ঘোষণার পর বিভিন্ন অঞ্চলে বঞ্চিতরা রাস্তা বন্ধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে। ব্যস্ত মানুষজন এইসব কর্মকাণ্ডে বিরক্ত। আবার ক্ষমতায় না এসেও যেভাবে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করেছিল, সেইটা থেকে অনেকেই এমনভাবেও ভাবতে পারে যে ক্ষমতা পেলে বিএনপি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। সেই ভয় থেকেও মানুষ বিএনপির বিপক্ষে ভোট দিতে পারে। দ্বিতীয়ত, দিন যত যাচ্ছে মানুষ আবেগে ভোট না দিয়ে ইশতেহার দেখে যারা প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে বলে মানুষের কাছে মনে হবে তাদেরকে ভোট দেওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। নিউ ইয়র্কে জোহরান মামদানি নির্বাচিত হলো মেয়র হিসেবে, কিন্তু কয়েক মাস আগেও সে রাস্তায় দাঁড়িয়ে হাতে গোনা অল্প কিছু মানুষ নিয়ে সভা করেছে, মানুষকে ডেকে ডেকে তার ইশতেহার শুনিয়েছে। মানুষের কাছে মনে হয়েছে যে হ্যাঁ, মামদানি তার প্রতিশ্রুতি রক্ষা করবে, তাই তাকে মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে। হ্যাঁ, অবশ্যই যুক্তরাষ্ট্রের মতো সচেতন মহল আমাদের দেশে নাই, কিন্তু আগের চেয়ে মানুষ এখন একটু বেশি তার ভোটের পাওয়ার সম্পর্কে জানে। ভারতের জনগণের তুলনায় বাংলাদেশের জনগণ নানান সূচকে কিন্তু এগিয়ে আছে। উত্তর ভারতের জনগণের তুলনায় বাংলাদেশের জনগণের সচেতনতার লেভেলও উপরে। আর সেই উত্তর ভারতে যদি মানুষ ভোট দেওয়ার সময় আগের চেয়ে সচেতন হতে পারে, তাহলে বাংলাদেশের মানুষ কেন এইবার হুজুকে ভোট দেবে? এরাও তো চিন্তা ভাবনা করতে পারে। তো মানুষ আগের চিন্তা থেকেই ভোট দেবে কিনা তার নিশ্চয়তা নাই। যদি মানুষ তার চিন্তার পরিবর্তন করে, যদি বয়স্ক মানুষটা তার ভোট দেওয়ার আগে শিক্ষিত ছেলের পরামর্শ নেয়, তাহলে ভিন্ন কিছু ঘটে যাওয়া অস্বাভাবিক কিছু না। তৃতীয়ত, আবার পতিত Awami League এর নানান দুর্নীতির খবর মানুষ জেনে গেছে। কিভাবে কত পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে সেটাও মানুষ জেনে গেছে। আর এই দুর্নীতি আর অর্থ পাচার না হলে যে দেশ আরো এগিয়ে যেত, এই ব্যাপারটাও মানুষ বুঝতে শুরু করেছে। আর সেই সাথে মানুষ এখন প্রশ্ন করতে শুরু করেছে যে BNP তার আমলে কেমন দুর্নীতি এবং টাকা পাচার করেছিল। বিভিন্ন জায়গায় আওয়াজ তোলা হচ্ছে যে যারা বিভিন্ন সময় দুর্নীতির দায়ে দোষী সাব্যস্ত হয়েছে তাদের কাছে আবারও ক্ষমতা দেওয়া ঠিক হবে না। সেই জায়গা থেকে মানুষ দুইটা বিষয়ে ভাবতে পারে। এক, যাদের নামে দুর্নীতির রেকর্ড নাই তাদের ক্ষমতায় আনতে চাইতে পারে তারা। দ্বিতীয়ত, একদম নতুন কাউকে ক্ষমতায় এনে দেখার চেষ্টা করতে পারে যে আসলে কি হয়। এক্ষেত্রে জামাত এর আগে যখন BNP র সাথে জোট সরকারের কিছু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিল তখন তাদের নামে কিন্তু দুর্নীতির কোনো অভিযোগ প্রমাণ করা যায় নাই। আবার দল চালাতে যে টাকা পয়সা লাগে সেটার জন্য জামাতে ইসলামের নিজস্ব প্রতিষ্ঠান আছে। সো দুর্নীতি বা চাঁদাবাজির সম্ভাবনা এখানে কিছুটা কম, এমন চিন্তাও মানুষ করতে পারে। আবার জামাত ইসলামের ভোট পাওয়ার ক্ষেত্রে আরেকটা ব্যাপারও কাজ করতে পারে। জামাত দল হিসেবে ঐক্যবদ্ধ, নিজেদের মধ্যে বিশৃঙ্খলার খুব একটা নজির দেখা যায় নাই, জায়গায় জায়গায় চলমান কাজগুলোতে ভাগ বসাতেও জামাতকে দেখা যায় নাই। আবার জামাত যেহেতু ইসলামী দল, সো ইসলামী সেন্টিমেন্ট যাদেরকে বেশি করে টাচ করে তাদের পছন্দও জামাত থাকতে পারে। কিন্তু একটা জায়গায় জামাত ব্যাপক পিছিয়ে পড়ার সম্ভাবনায় আছে, সেটা হলো মাঠ কন্ট্রোলের প্রশ্নে জামাত আসলে কতটা সক্ষম, এই জায়গাটা নিয়ে মানুষ এখনো সন্দিহান। দেখেন, বাংলাদেশের মতো দেশে যে বা যারাই সরকার গঠন করবে, মানুষ যদি তাদেরকে ভয় না পায় তবে তাদের মাধ্যমে কিন্তু আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখাটা মুশকিল হয়ে যায়। শুনতে খারাপ লাগলেও বাংলাদেশের মতো দেশের রাজনৈতিক দলগুলো মাঠ কন্ট্রোলে রাখার জন্য নিজস্ব ক্যাডার বাহিনী লালন করে, যারা ক্ষমতাসীন দলের প্রতি মানুষকে বাধ্য রাখতে এলাকা পর্যায়ে একটা ভয়ের পরিবেশ তৈরি করে রাখে, বিনিময়ে তারা দল থেকে বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করে। ব্যাপারটা বাংলাদেশে এমন হয়ে গেছে যে মানুষ এইটাকে স্বাভাবিক বলে মনে করতে শুরু করেছে। Awami League এবং BNP র এরকম বাহিনী যে থাকবে, কর্মী বাহিনীরা যে একটু রকচট এবং মারমুখী হবে, এইটা মানুষ নিয়মের মতো ধরে নিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে জামাত তো আবার ইসলামী মূল্যবোধের কথা বলে, যেটাতে এরকম বাহিনীর ব্যাপারটাই বরং যায় না। তাই জামাত মানে সে হবে হুজুর টাইপ দাড়ি টুপিওয়ালা মানুষ, একটু নিরীহ প্রকৃতির, এইটাই মানুষ বিশ্বাস করে। এখন এই ব্যক্তির দ্বারা আঞ্চলিক পর্যায়ে মাঠ নিয়ন্ত্রণে রাখাটা আসলে কতটা সম্ভব সেইটা নিয়ে মানুষের কিন্তু সন্দেহ থাকতে পারে। মানুষ যদি এইভাবে চিন্তা করে যে ভোট দিলাম জামাতকে, কিন্তু নির্বাচিত হয়েও জামাত যদি ঠিকঠাক কাজ করতে না পারে তাহলে ভোট দিয়ে লাভটা কি, সেক্ষেত্রে কিন্তু আবার আলাদা হিসাব। আর এই জায়গা থেকেই আমার প্রশ্ন, যেহেতু জামাতের আগে দেশ শাসনের অভিজ্ঞতা নাই, তৃণমূল পর্যায়ে রাজনীতি কন্ট্রোল করার মতো কর্মী বাহিনী নাই, সুতরাং মানুষ যদি জামাতকে ভোট দেয়ও তবে ক্ষমতার ভার কি জামাত সামলাতে পারবে? এই প্রশ্ন ওঠার পেছনে কারণ হলো এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের যে কোনো উদ্যোগকে ব্যর্থ করার জন্য যেভাবে আন্দোলন সংগ্রাম ধর্মঘট হচ্ছে তা কিন্তু সরকার সামলাতে পারছে না। প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমেও সরকার দেশের স্থিতাবস্থা ধরে রাখতে পারতেছে না, তাহলে জামাত কিভাবে পারবে? এই প্রশ্ন ওঠার পেছনে আরো দুইটা উদাহরণ আছে। 1991 এবং 2001 সালে BNP যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন কিন্তু Awami League এর মাঠের অ্যাক্টিভিটিস সরকারকে অতিষ্ঠ করে তুলেছিল। কোনো উদ্যোগই সরকার শান্তিপূর্ণভাবে বাস্তবায়ন করতে পারেনি। এখন 2026 সালে যদি সেই Awami League এর জায়গায় BNP অবস্থান নেয় আর সরকারে থাকে জামাত, তাহলে জামাত কিভাবে এইসব সামলাবে? সত্যি কথা বলতে এইটা আসলেই একটা ভ্যালিড প্রশ্ন। তারপরেও আমার কাছে কিছু সমাধানের উপায় আছে, যা আসলে কতটা কাজ করবে তা আমি নিশ্চিত না। এক নাম্বার, দল হিসেবে যেহেতু জামাত শৃঙ্খলাবদ্ধ, তো তারা অন্তদলীয় কোনো ঝামেলায় পড়বে না, আর এইটা না পড়লে দলীয়ভাবে সিদ্ধান্ত বাস্তবায়ন জামাতের জন্য সহজ হবে। দ্বিতীয়ত, রাজনৈতিক দল আর সরকার আলাদা জিনিস। মাঠ পর্যায়ে একটা রাজনৈতিক দল তার নিজস্ব কর্মী বাহিনীর মাধ্যমে যা করবে তা অনেক সময় অন্যায় বলে পরিগণিত হতে পারে, কিন্তু সরকার হিসেবে সেই একই দল যখন সরকারি বাহিনীর মাধ্যমে সেই একই কাজ করবে তখন তা অন্যায় বলে পরিগণিত হবে না। যদি প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী সরকারকে পছন্দ করে তবে মাঠ নিয়ন্ত্রণে সরকারি বাহিনী যথেষ্ট। এজন্য সরকার হিসেবে জামাত ইসলামকে প্রশাসনের মন জয় করতে হবে। তৃতীয়ত, প্রান্তিক পর্যায়ে সরকারি কোনো সুবিধা পাইতে গেলে মানুষকে নেতাকর্মী ধরে আসতে হয়, এই কারণেই সেই নেতাকর্মীদের একটা নিয়ন্ত্রণ মানুষের উপরে থাকে। কিন্তু জামাত যদি অল্প সময়ের মধ্যে সেই ব্যবস্থা পরিবর্তন করে কোনো রকম নেতাকর্মী ছাড়াই মানুষের কাছে সরকারি সেবা পৌঁছাতে পারে, তবে মানুষই তৃণমূল পর্যায়ে জামাতের জন্য কাজ করা শুরু করবে। যাই হোক, মানুষের মনের মধ্যে আসলে জামাতের জন্য ভোট থাকলেও সেটা আসনভিত্তিক নির্বাচনে প্রার্থী বিবেচনায় যথেষ্ট না। এরপরও জামাতকে নিয়ে মানুষ স্বপ্ন দেখতেছে জাস্ট BNP র ভুলগুলোর জায়গা থেকে। আর উন্নয়নশীল বিশ্বে শুধু নির্বাচন না, এমন অনেক কিছুই জনগণের সামনে ঘটে যেইটা প্রকৃতপক্ষে ঘটে নাই। আবার এমন অনেক কিছুই মানুষের সামনে ঘটানো হয় যা ঘটার কথাই ছিল না। পুরো দুনিয়াটাই আসলে স্ক্রিপ্টেড। সো সবসময় মাঠের অবস্থা দেখে ভবিষ্যৎ কী হবে তা বলা মুশকিল। দেখা যাক সামনে কি হয়।